মেয়েকে বিয়ে দিবে, কয়েকদিন সংসার করাবে, কিছুদিন পর সেই মা মেয়ের বাড়িতে বেড়াতে যাবে, মেয়ের কানে দূষিত বাতাস ঢুকিয়ে দিবে। আসসালামু আলাইকুম। ছবিটি একটু ভালো করে লক্ষ্য করেন, দুজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ওরা হচ্ছে মা মেয়ে। মায়ের মুখে হাসি, মেয়ের মুখ মলিন। মায়ের মুখে কেন হাসি বলেন তো? কারণ তিনি টাকা পেয়ে অনেক হ্যাপি, অনেক খুশি, টাকা গুনতেছে আর হাসতেছে। আর পাশের মেয়েটা মুখটাকে মলিন করে দাঁড়িয়ে আছে। কেন জানেন? কারণ তার মা তার সংসারটাকে আওলা চাওলা করে দিয়েছে, ভেঙে ফেলেছে। মেয়ের সংসার ভাঙা টাকা গুনতেছে, মেয়ের সংসার ভাঙা টাকা পেয়ে মা খুশি, টাকা গুনতেছে, টাকা কোনো বেশ কম আছে কি না, একটা নোট কম আছে কি না, টাকার মধ্যে কোনো দুই নম্বর আছে কি না, গুনতেছে, মনের সুখে গুনতেছে, মনের আনন্দে গুনতেছে। কিন্তু মেয়ে এখন কিছু বুঝতেছে না, কারণ মেয়ে মেয়ের মায়ের ফাঁদে পা দিয়ে মানে দিশেহারা হয়ে আছে, অন্ধ হয়ে আছে। এখন সে বুঝতেছে না, এখন সে ঘুমের ঘরে আছে। মেয়েটা তখন বুঝবে যখন সে সব কিছু হারিয়ে ফেলবে। এমন অনেক মা আছে আমাদের সমাজের চারপাশে, আপনি লক্ষ্য করলে বা খুঁজলে পেয়ে যাবেন, যাদের কারণে সুন্দর একটি সংসার, সুন্দর একটি পরিবার ভেঙে তছনছ হয়ে গেছে এই সকল মায়েদের কারণে। সোশ্যাল মিডিয়াতে এই ছবিটি ঘোরাঘুরি করতেছে, ফেসবুকে যতবারই ঢুকতেছি এই ছবিটি সামনে হাজির। কেন জানেন? ওই যে শেয়ার করতেছে, মেয়ের সংসার ভেঙে ফেলেছে, সে সংসারের টাকা, সংসার ভাঙা টাকা মেয়ের মা পেয়ে খুশি গুনতেছে, কাবিনের টাকা, কাবিনের টাকা। এটা এক ধরনের বিজনেস, বর্তমানে এটি ব্যবসায় রূপ নিয়েছে। মেয়েকে বিয়ে দিবে, কয়েকদিন সংসার করাবে, কিছুদিন পর সেই মা মেয়ের বাড়িতে বেড়াতে যাবে, মেয়ের কানে দূষিত বাতাস ঢুকিয়ে দিবে। হ্যাঁ, এমনভাবে ঢুকিয়ে দিবে সেই বাতাসগুলো মেয়েটার ব্রেনটে গিয়ে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গে গিয়ে বাতাসটা মিশে যাবে। তখন মেয়েটা ভালো কোনটা আর খারাপ কোনটা সেটা সে বুঝতে পারে না, বোঝার চেষ্টাও করে না। তার কাছে মনে হয় তার মা যে কথাগুলো বলতেছে, যেটা বলতেছে ওটাই সঠিক, ওটাই 100-তে 100।
তখন মা যেটা বলে সেটাই করে। সুন্দর সংসারটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়ে, একটা পরিবারকে নিঃস্ব করে দিয়ে মায়ের পিছু পিছু হাঁটতে শুরু করে। একটা সময় সে মেয়েটা বুঝতে পারে, যখন তার মায়ের যে চাওয়াটা, যে আকাঙ্ক্ষাটা, এটা পূর্ণ হয়ে যায়, হাতে যখন টাকা চলে আসে, কয়েকদিন মেয়ের সাথে ভালো ব্যবহার করবে, টাকা শেষ, মেয়ের মূল্যও শেষ, তখন তাকে আর মেয়ে বলে স্বীকার করতে চায় না। তখন সব দোষ মেয়ের ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, চাপিয়ে দেয় সেই মা। তুই যদি এত ভালো হোস, সংসারটা ভাঙলি কেন? তুই তো তোর সংসারটা ভেঙে ফেললি। আমি বললে বলছি, তাই বলে তুই সংসারটা ভাঙবি? তুই কি ভালো মন্দ সেটা বুঝিস না? তুই তোর ভালো মন্দ তুই বুঝোস না? তখন এই ধরনের কথাগুলো চলে আসে, ঠিক আছে? তো বোনেরা, একটা কথা বলি, বিয়ে এমন একটা সম্পর্ক যে সম্পর্কের মধ্যে আল্লাহর রহমত থাকে, আল্লাহর রহমতে ঘেরা থাকে। যখন ও সম্পর্কের মধ্যে শয়তানের প্ররোচনা ঢুকে যায়, শয়তান ঢুকে পড়ে, তখন ওই সংসার আর সংসার থাকে না, তেজপাতা হয়ে যায়। কিন্তু আপনাদের মতো বোনেরা, স্ত্রীরা তখন সেটা বুঝতে পারে না। নিজের মাকে সব সময় প্রাধান্য দেন। একটা কথা মনে রাখবেন, যে প্রকৃত মা, যে না আমার মেয়ে যতই কষ্ট হোক না কেন সে সংসারটা করুক, এমন মাও আছে। কিন্তু সব মা কিন্তু আবার খারাপ না, সেটাও বলা যাবে না। অনেক মা আছে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে মেয়ে আওলা জাওলা চলাচল করতে পছন্দ করে, মানে সংসার থেকে চলে আসার জন্য উচ্ছৃঙ্খল আচার ব্যবহার করে, শাসন করে, মা বাবা তাকে শাসন করে, তোকে বিয়ে দিয়েছি এখানে তুই সংসার করবি। মেয়েদের জীবনের সংসার একবারই। তারাই দুইবার বিয়ে করে যাদের চারিত্রিক সমস্যা আছে, পারিবারিক শিক্ষা নাই, এমন শিক্ষা দেয়। মা বাবার কাছে আসলে লুজ দেয় না, টাইট দেয়। যদিও মেয়েটার তখন অন্যায় থাকে না, অন্যায় হচ্ছে শ্বশুরবাড়ির লোকের, জামাইয়ের। তারপরেও মেয়ের মা বাবা মেয়ের দোষ দেয়। তখন মেয়েটা কি হয়, দেখা যায় যে এদিকেও তার কোনো কুল নাই, ওইদিকেও কুল নাই, সে বাধ্য হয় সংসারটা করতে। কিন্তু কিছু কিছু মা সে কৌশলটা বোঝে না, মেয়ের সরলতাকে কাজে লাগিয়ে সব কিছুকে ধ্বংস করে দেয়। তো বোনেরা, নিজের ব্রেন খাটিয়ে কাজ করবেন, কখনো মায়ের ফার্মফটটি ধরে সংসারটাকে ভাঙবেন না। ভাঙলে কি হবে জানেন? আপনারই ক্ষতি হবে। আপনার মা তখন আপনার শত্রু হয়ে যাবে। আমার কথাগুলো আপনি জায়গা মতো গিয়ে হিসাব করে মিলিয়ে দেখবেন যোগফল মিলে কিনা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো মায়েরা, মেয়েকে দিয়ে ব্যবসা করা বন্ধ করবেন, মেয়ের সংসারটাকে ভাঙবেন না, বোঝানোর চেষ্টা করবেন। কারণ আপনি মা, আপনি গার্জিয়ান, আপনিই পারেন আপনার মেয়ের সংসারটাকে টিকিয়ে রাখতে। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে আপনার আশপাশে মায়ের কারণে সংসার ভেঙেছে কিনা কোনো মেয়ের।